একদম স্টেপ একদম
বিকাল হওয়ার পর ক্ষমা করা যায় তো তুমি একবার ভুল করতাম।
আমি তো গরিব মানুষ ভাই,
আরে ভাই কর্মচারী
খাইতে পারি না।
আমি কিছু প্রশ্ন করি। আচ্ছা, ফ্রিজে ছিল ঠিক আছে, ফ্রিজের থেকে নামানোর পর যে সময় দেখলেন যে এই গন্ধ, এই অবস্থা, আপনি এগুলো এখানে আনলেন
ওটা তো ওটা বাবুর্চিরা আনছে ফ্রিজ থেকে, আমি তো আনি না স্যার।
আমি একটা কথা বলি স্যার, যখন তেলে দিবে মাংসটা যখন তেলে ভাজবে ওই সময় এসে আমি আটকাইছি রে, ওই সময় এসে জানেন হ্যাঁ হ্যাঁ ভাজবে তখন, ভাজবে
আপনার কখন আটকেছে তাহলে বাজার সময়?
বাবুর্চি কোন সময় ইয়া করছে সেটা আমি আমি বাজার থেকে আসার পরে দেখি যে এই সমস্যাটা, পরে আমার ওনারাও আসছে এখানে।
ভাজবে তখন স্যার, তখন আমি আটকাইছি।
না না, এটা আমি আমি ওই যে ফারুকের কাছে বলছি, আমি
এটা আজকে খাওয়াইতো
ছাত্ররা কমপ্লেন করতেছে এই অবস্থা।
না আমি গত চার পাঁচ দিন ধরে আমার কাছে ইয়া যাচ্ছে, আমি দু একজনকে বলছি যে একটু ফলো করো কি অবস্থা, সে কি খাবার কি করে, ফলো করতে বলছি।
এই ফলো স্যার আমি পাঁচ দিন যাবত অবজারভেশন করে আজকে এটা ইয়া
ধরতে পারছে দেখে না আমরা
রাতে দিত খাবারটা দুপুর বেলা
আপনার আপনার আপনি যা আনেন এই পর্যন্ত যা আনছেন মুরগি মাছ, কর্মচারীরা বলছে যে স্যার আমরা কাটতে গেলে এত গন্ধ আমরা কাটতে পারি না। কর্মচারীরা এগুলো বলছে, কর্মচারীরা জিজ্ঞান।
খাইতে পারে না তারা। আজকে দুইবার অবজার্ভ অবজার্ভ করার পরে বাবুর্চি ওনাকে বুঝতে পারছে, বাবুর্চি ওনারে বলার পরে উনি ভালো মুরগি নিয়ে
মাছ তো স্যার বাজার থেকে কেটে নিয়ে আসে
আপনি শোনেন, আপনি শোনেন, কথা বলেন।
আসছে।
এখন এখন ইয়া মূল ইয়া অনুপাতে এটা ডাইকা ওদেরকে ডাইকা আপনাকে পুলিশে দেওয়া দেওয়া দরকার।
কারণ এটা রান্না হইব, এটা রান্না হইলে তারা খাইবো, আমরা
হ্যাঁ পুলিশে দিব
অন্যায় করছেন আপনি।
দিব কি দিব তো ওনাকে পুলিশে দিব।
কেন আপনি খাওয়াইতে খাওয়াইতে ওরা এত বিশ্বাস করে
স্যার।
আসি না কেন?
আপনার প্রতি, এত আপনার প্রতি এত বিশ্বস্ত থেকে আপনাকে আনছে, আমি অন্ধভাবে, এই দাঁড়ান, আমি আমি অন্ধভাবে আপনাকে সমর্থন বলছি যে ঠিক আছে ঠিক আছে তোমরা আনতে চাচ্ছ, উনি আমি চাই তোমরা ভালো খাও।
আসলে স্যার আমি এটা হয়েছে যে আমি এটা বুঝতে পারিনি স্যার।
অন্ধভাবে এখানে যা আছে সব কিছু আমার উপরে নিয়ে আপনাকে বলছে আপনি শুধু ভালো খাওয়ান, বলছি না আমার ওদিকে কলেজে কি বলছি যে সব আমি দেবো আপনাকে, আপনি শুধু ভালো খাওয়ান, বলছি কিনা যে ছেলেরা ভালো খাইতে চায় ভালো খাওয়ান। কিন্তু সেইটা এই কদিন হলো, আপনি তো এক সপ্তাহ
এই হলো খাওয়ার নমুনা স্যার, এই হলো খাওয়ার নমুনা,
স্যার আমি চেষ্টা করছি স্যার।
না, এক সপ্তাহ তো না, চেষ্টা কি এটা?
এই হলো চেষ্টা।
আপনি আপনি গত চার দিন শুনেন, এই গত আপনি নেওয়ার একদিন ভালো খাওয়াইছেন গত
হয় নাই
দুদিন, প্রথম দুদিন ভালো খাইছি।
শুক্রবারে, এই শুক্রবার আগের শুক্রবারে, এরপরে আপনি এগুলা শুরু করছেন, আমার কাছে প্রতিনিয়ত কমপ্লেন যাচ্ছে। আমি শুধু হলে তিন চারজনকে বলছি যে একটু ফলো করো, এগুলা আমার কাছে ভালো রিপোর্ট আসতেছে না। তা আপনি তো আপনি চেষ্টা করেন, চেষ্টাটা করলেন কোথায়?
আপনি যে আমাদের সামনে ওপেনলি মিথ্যা কথা বলতেছেন, আপনি কি ভয় করতেছেন না?
আপনি বড় আপনি
আপনি একটু ভয় করতেছেন না?
অন্তত তোমাকে মাছটা দেখে আপনার চুপ করা উচিত।
ধারণা আছে?
আমি আমি তোমরা যদি বলো আমি এখন পুলিশ
স্যার
পুলিশ ডেকে পুলিশে দিয়ে দেন।
স্বীকার করেন, আপনি স্বীকার করেন যে মরা মুরগি।
স্যার, স্যার আমি যার কাছে মুরগি নিয়ে আসছি পরে আমি আনতেছি, ও আসতেছে।
স্যার একটা স্লিপ স্লিপটা চান তো স্যার, স্লিপটা চান, স্লিপটা চান।
স্যার, যার কাছ থেকে মুরগি আমি আনছি আর আমি আনতেছি।
পরে কিন্তু আজকে বান আনেন।
আপনি এটা অন্যায় করছেন, এটা আপনি মেনে নেন।
ভাই আগে বাবু সিরে আনেন ভাই, ওই বাবু
হয়ে গেছে অন্যায় তো, এটা তো আপনার মাপ চাই।
স্যার, ওই বাবু স্যার এনে।
স্যার, আমার কেজি আমি মাপ ইয়া ফিস মিলানি কেজিতে চোদ্দ পিস, নবাবগঞ্জ বাজার।
কোথায় কোথায়? নবাবগঞ্জে।
হ্যাঁ না,
ওখানে তো মরা মুরগি
বলাই তো স্যার।
আমি স্যার মুরগি কিনি প্রতিদিন বিকাল বেলা, সকালে কিনলে মরা যদি হয়ে যায়, এই জন্য আমি প্রতিদিন বিকালে মুরগিটা কিনি।
স্যার মাছটা খুইলা যায়, মাছটা মাছটা চাপ দিলে মাছটা চাপ দিলে গইলা যায়, মাছটা চাপ দিলে গইলা যায়।
মাছ কোথেকে আনছে?
মাছ কারণ বাজার আনছি স্যার।
তো মুরগি কারণ বাজার টানতে পারেন না? হ্যাঁ, এটা নবগঞ্জ টানতে হয় না,
উনি এই শোনো, তোমরা হয়তো জানো না,
ওটা আমি ওইখান থেকে আগে থেকে বাজার করি তো,
কারণ বাজার মুরগি পাওয়া যায় না।
হ্যাঁ, গত এই শুক্রবারে প্রথম উনি শুরু করার পরে প্রতিদিনই উনি মুরগি টুরগি এসব বাইরে থেকে কাইটে আনতো।
আনতে পারি না।
কাইটে আনার পর কর্মচারীরা তো সন্দেহ,
খাবার
আজকে কিন্তু তোরে বান মুখাই
খবর আছে।
কতদিন যাবত এরকম মুরগি ভেজে ভেজে আমাদেরকে খাওয়াইছেন বলেন আপনি?
সত্যি কথা বলবেন,
এগুলি খেয়ে শোনেন, এগুলি খেয়ে আমরা নামাজ পড়ি, এগুলি খেয়ে আমরা পড়াশোনা করি।
সত্যি করে সত্যি কথা বলবা।
গন্ধ না
একজনের নামাজ কালাম হবো।
সামনে সামনে এই মৌলানা যেতে এটা কও আমার লগে আমি তোমার কি
দাও দাও দাও, কতদিন ধরে
এটা কি?
হ্যাঁ, সিদ্ধ করে এটা এটা ভর্তার জন্য সিদ্ধ, ভর্তার জন্য, এটা ভর্তার জন্য সিদ্ধ করা হয়েছে, ভর্তার জন্য আমরা কচু।
কিসের জন্য?